অন্ধ্রপ্রদেশে অবস্থিত বেলুম গুহা ভারতের দ্বিতীয় দীর্ঘতম কেভ সিস্টেম হিসাবে পরিচিত, যেখানে লক্ষ লক্ষ বছরে গঠিত চুনাপাথরের অসাধারণ গঠনশৈলী পর্যটকদের নজর কাড়ে। এর বিশাল চেম্বারগুলি ঘুরে দেখতে পারেন এবং পাতালগঙ্গা নামে পরিচিত ভূগর্ভস্থ জলের উৎসটি প্রত্যক্ষ করতে পারেন। একদিনের সম্পূর্ণ ভ্রমণের জন্য দিনটা শুরু করুন গান্ডিকোটায় এক অসাধারণ সূর্যোদয় দিয়ে, যা ভারতের গ্র্যান্ড ক্যানিয়ন নামে পরিচিত। এখানে ভোরের প্রথম আলো সুন্দর গিরিখাত এবং ঐতিহাসিক দুর্গকে আলোকিত করে। এরপর বেলুম গুহায় যান, এর বিস্তৃত প্রাচীন চুনাপাথরের গঠন এবং ভূগর্ভস্থ জলের উৎসস্থল পরিলক্ষিত করতে। আর দিনের শেষে পৌঁছে যান ইয়াগান্টি মন্দিরে। এর ক্রমবর্ধমান নন্দী মূর্তির রহস্য উন্মোচন করতে দেশের নানান প্রান্তের মানুষ এখানে সমবেত হন।